একটা ভাব রয়েছে। আর কৃষ্ণ বলছে আমি কাপড় দিয়েছি, তোর বাবার কাপড় দোকান আছে কি? তাহলে এত কাপড় দেবো আমি কোথায়? মাগো, আমার ছেলে দুঃশাসন একটা মেয়ের কাপড় চুরি করেছে। আপনার গায়ে একজন খুশের মলম বিক্রি হচ্ছে, চুলকনির মলম। আর সে নিজে চুলকনি বলছে, চুলকনি মলম নেবেন তো কে নেবে? বলে শালো তোর টাকা ভালো তো আছে, তোর টাকা ভালো কর, তারপর তোর ভালো করবি। আজ ভদ্রলোকের ছেলে বলছে তোমার বেটা দুঃশাসন দ্রৌপদীর কাপড় চুরি করেছে, বস্ত্র হরণ করেছে। আমার ছেলে দুঃশাসন একটা মেয়ের কাপড় চুরি করেছে, আর তুমি হারামজাদা। সেদিন নয় রমণী যমুনা ওরে যমুনাতে স্নান করিতে যায়, ওরে নয় রমণী যমুনাতে স্নান করিতে যায়, দূষে থেকে দূরে থেকে অসরঙ্গ দেখে গা, দেখে আমার গিরিধারী হায়। নারীগণে যখন ভাই নিজ নিজ বসন তারা কুলেতে রাখিল, ওরে উলঙ্গ হয়ে যখন জলেতে নামিল, নারীগণের কাপড়গুলো করলো তখন চুরি। ওরে সত্যি করিয়ে বলো দেখি, এবার কাপড়গুলো কদম ডালে টানাইল ভাই, আমার বাঁশিতে ফুটিয়েছে জানে তা সবাই। ওরে অমনি যখন ললিতা বিশাখা ওরে অনঙ্গ রেখা তুঙ্গ মঞ্জরি ললিতা, ওরে নয় সখী তখনই আমার কি কর্ম করিল? বলে আমাদের কাপড় দাও, ও হে চিকন আমাকে কাপড় দাও, কাপড় নিলে কেন? তখন অর্ধ অঙ্গ ঢাকলো তারা মাথা রকুন তলে, ওরে নিম্নাঙ্গ ঢাকলো তারা নিজ করো তলে। বলছে না, হাত দিকে তুলে দাও, একবার পূর্ব মুখে দাঁড়িয়ে বলো ওম জবা কুসুম শঙ্কশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্ব পাপগ্নং প্রণতস্মি দিবাকর। তোমা তুমি নটা মেয়ের কাপড় চুরি করেছো, আর আমার ছেলে একটা কাপড় চুরি করেছে, তাও আর কি মামিরও একটা কাপড় চুরি করেছে। ওর মামি বলছে ওরে শোন রে কালিয়া শোন, কুলবধূর কথা শোন, নাইতে গেলাম যমুনার ওই ঘাটে, শোন রে কালিয়া। বসন গুলি ছেড়ে ভাই কদম্ব গাছের গোড়ায়,
গলি ছেড়ে ভাই কদমে গাছের
আই রেখে গেলাম যমুনা নিকটে, শোন রে কালী।
কুলাবতী কথা শোন, আইতে গেলাম যমুনার ঘাটে সোহন কালিয়া
নন্দ রাজার বেটা ওই ছোড়া বেটাই সেটা, বসন নিয়ে ফেলিল সংকটে, শোনে রে কালিয়াসন।
কুলাবতী কথা শোন,
আমার ছেলে দুঃশাসন কেন করে কাপড় চুরি? আজ সত্যিকারের কথা ওহে শোনে মুন্সিদারি। দ্রৌপদী একদিন নর্মদা স্নান করিতে যায়, ওরে গায়ের বসন খুলিয়ে দিল, শুনিবেন সবাই। ওরে নদীর অপর পারে আমার গুরু বাসা মুনি আমার জলে নেমেছে গো, খুলেছে কবিনি। ওরে খরস্বতী মুনির আমার কবনি তখন ভেসে চলে যায়, মুনি তখন পড়িয়ে গেছে হবে বিষদায়। ওরে এ ধারেতে দ্রৌপদী উলাঙ্গিনী আছে, ও ধারেতে উলঙ্গ হয়ে দুর্বাসা মুনি দাঁড়িয়েছে। কি করিবে দুজনাকু নিরুপায় হলো। অমনি তখন দ্রৌপদী কি কর্ম করিল, ওরা নিজের কাপড় ছিঁড়ে ওরে দান করিল ভাই। ওরে কবনি মেলে দুর্বাসা মুনি তখন উঠে চলে যায়। সেদিন দুর্বাসা মুনি যোগ বলেছিল বাণী, আজ শোনো শোনো দ্রৌপদী শোনো গুণমণি, ওরে যদি কোনোদিন কাপড়ের অভাব পড়ে ওগো আমি কাপড় জোগাইব জানাইব তোমারে। ওরে এই কথা দুর্যোধন কানে শুনতে পাই, বলে কেমন করিয়া দুর্বাসা মুনি ওরে কাপড় দেবে ভাই। একদিকে মাকে বসিয়ে রেখেছে আর একদিকে বাবাকে বসিয়ে রেখেছে, গুরু আর পিতামহ সকলকে ভাই। সভাসদের মধ্যে জোরে কাপড় টানে ভাই, যত কাপড় টানে ভাই তত কাপড় বাড়ে। দুর্বাসা মুনি ভাই জোগাচ্ছে সত্তরে, বলে কৃষ্ণ জোগাই না। কৃষ্ণ কাপড় জোগাবে, ও তো লোকের মেয়ের কাপড় চুরি করবে, কৃষ্ণ জোগাবে কেন? হ্যাঁ গো, কুমনোবৃত্তি থাকলে নদীর ধারে টানতো। আমার মনে হয় বাবা মায়ের সাক্ষাতে কুমনোবৃত্তি হয়। এ আমার গোপাল তা জানে না, তা জানে না। আমার কাছে শোনো না গো, জানে আমার ছেলে দুর্যোধনের এতটুকু দোষ নাই মা। দুর্যোধনের মতো আমার ছেলের মতো ছেলে কাজ হয় না। আমার ছেলে দুর্যোধন বলছে বিনা যুদ্ধে নাই দেবো, তোকে সব ছেড়ে দেবো, কিন্তু ছুটের টাকাতে যতটুকু মাটি হচ্ছে আমি সেইটুকু দেবো না।
দুর্যোধন জ্ঞানী লোক, তার কথা তুমি বুঝতে পারছো না। তুমি তো গোয়ালা ছেলে, রাখা গরু চড়া, তুমি কি বুঝবে ভাষা? হ্যাঁ, বলছে বিনা যুদ্ধে না দেবো সূচাগ্র যত রাজ্য সব দিয়ে দেবো, কিন্তু ছুঁচের ডগাতে যতটুকু মাটি ওঠে সেইটুকু আমি দেবো না, কারণ আমি তিলক মাটি। এক মুসলমান এখন খ্যার বিক্রি করে, গায়ে গায়ে খড় কেনে আর দু আটিকে ভেঙে তিন আটি দিয়ে বিক্রি করে। দিয়ে চাচা হজ করে এসছে, তখন এক ভদ্রলোক বলছে, চাচা হজ করে কবে? বলছে কালকে এসছি বাপ। খড় কার? বলছে আমার। খড় ভাঙেন নাই তো? বলছে না না না, খড় ভাঙবো কেন, দুনিয়ালা আমি এক আটি ভাঙি নাই। তো সত্যি বলছো? বলছে আমি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আল্লাহর কসম করে বলছি, আমি সব হজ করে এসেছি, আমি এক আটি ভাঙি না। বিশ্বাস করে খড়কুটি নিয়ে গিয়েছে, দিয়ে দেখছে হ্যাঁ দু আটকে তিন আটি করেছে। চাচার কাছে এসে, চাচা তুমি যে বলছো খ্যার ভাঙি না, একটা দু আটিকে তো তিন আটি করেছো, বুঝতে পারা যাচ্ছে। চাচা দিয়ে বলছে, এই দেখো এই আটিটাও ভাঙি নাই, আমি তো তোমাকে বলেছিলাম আমি এক আটি ভাঙি নাই। আমি সব আটিগুলো ভেঙেছি খ্যারে, কিন্তু আমি একটা আটি ভাঙি। তাই দুর্যোধন বলছে রাজ্য সব দিয়ে দেবো, আর ছুঁচের টোকাতে যত মাটি ওঠে আমি বিনা দিয়ে দেবো। ওরে যুক্তির নাম কবি গান হে, ওরে কবি গান হলো তর্কের গান ভাই। কবি গান তর্কের গান, কবি গান চাপানুতরের গান, কবি গান প্রশ্ন উত্তরের গান। তোমার প্রশ্ন উত্তর ধার ধারণা উত্তর তো নাই, প্রশ্ন নাই, কেবল আপন মনে বলছে একবার হরি বল বলো। আজকে ভক্ত ভগবান পালা বটে, আজ কৃষ্ণ আর দুর্যোধন। তুমি মহাভারত ছুটে চলো, তুমি মহাভারত ছেড়ে বাইরে ছুটছো কেন? আমি মহাভারতের মধ্যে সীমাবদ্ধ থাকবো। আমার ছেলে দুর্যোধন ভীমকে একটা বিষের লাড়ু দিয়েছিল, মহাভারত লেখা আছে। সবাই বলে ভাইকে বিষের লাড়ু দিয়েছে, তারপরে বড় তারপরে বড় ওর খারাপ করছে না ভালো করেছে? ভীমকে বিষের লাড়ু দিয়েছে, ভীম বিষ খেয়ে মরিয়া গেল।
সবাই ধরাধরি করে জলে ফেলে দিলে। সেইখানে ছিল পাতালের দুয়ার। ভীম চলে গেল পাতালে বাসুকি নাগের কাছে। বাসুকি নাগ তখন বলছে, এসো আমার নাতি নাতি এসো। দিয়ে দেখছে বিষে জরাজীর্ণ। বাসুকি নাগ বিষ থেকে তুলে নিলে ভীমকে বাঁচালে, এক অযুত হাতির ক্ষমতা দিলে। মাননীয় সুধী সময় আপনারা জ্ঞানী লোক, চিন্তা করুন, ভীমকে যদি দুর্যোধন বিষ না দিত তাহলে ভীম মরত না। আর ভীম না মরে ভীমকে জলে ফেলত না। আর ভীমকে জলে না ফেলে ভীম পাতালে বাসুকি নাগের কাছে যেত না। আর বাসুকি নাগের কাছে না গেলে এক অযুত হাতির যত ক্ষমতা সে ক্ষমতা পেত না। অন্যায় করেছে ভীম তো নিজেই, দুর্যোধন নিজে খেতে পারতো, এক অযুত হাতির ক্ষমতা হয়তো, কিন্তু নিজে বিষের লাড়ু খায় নাই, ভাইকে বিষের লাড়ু দিয়েছে। বলো কোনখানে দুর্যোধনের দোষ আছে? আমার দুর্যোধনে দোষ দিও না। আজ আমার কাছে শোনো, আজ আমার কাছে শুনে যাও তুমি হায়, আজ সত্যি কথা বলবো রে। আমি বলেছিলাম তোমার প্রতিজ্ঞা করা ছিল হাতের বাঁশিকে ছাড়বে না। আপনারা সবাই জানেন সত্যের শ্রীহরি, তেতাই হলো রাম, ওরে দ্বাপর শ্রীকৃষ্ণ নবঘন শ্যাম, কলিদেশি চৈতন্য পুরুষোত্তম, ওরে চার যুগের অবতারের কথা জোরে শোনো। আমার তেতা যুগে রামচন্দ্র যখন ভাই বিয়ে করতে গেল, আমার হরধনুর কাছে ভাই যখন হরধনুর কাছে রামচন্দ্র দাঁড়িয়েছে, অনেক রাজা মহারাজা বসে আছে। রামচন্দ্র বলছে এই ধনুকে যে গুণ দিতে পারবে সেই সীতাকে বিয়ে করবে। রামচন্দ্র ধনুক তুলতে যাচ্ছে, ধনুক আর ওঠে না। ধনুককে যখন ছেড়ে দিচ্ছে তখন ধনুক কথা বলছে। ধনুক বলছে একবার তোলো রাম তোলো রাম,
আর তোলা রাম তোলা রাম
বহুদিনের আশা ধারি আমি, তোলো রাম তোলো রাম।
আর বহুদিনের আশায় আমি তোল রাম তোল রাম
রামচন্দ্র দেখছে ধনুক কথা বলছে, তখন ধনুককে বলছে, ধনুক তুই ছিলিস কোথায়? বলছে আমি শিবের হাতে ছিলাম, আমার নাম হরধনু। মিথিলাতে কেমন করে এলি? তো বলছে জামদাগ্নি মুনির বেটা পরশুরাম ত্রিসপ্তবার ক্ষত্রিয় নিধন করার জন্য শিবের তপস্যা করে এই ধনুকটি পরশুরাম পায়। তা পরশুরাম তো বলতে তো ধনুকটা এখানে পড়ে আছে, এখানে পরশুরাম তো নাই। তো এই দিকে যখন পরশুরাম ত্রিসপ্তবার ক্ষত্রিয় নিধন করে ধনুক হাতে করে চলে যায়, সীতা তখন নাবালিকা। জনকরাজা বলছে মেয়েটা কার? তো আমারই। বলছে ওই মেয়েটাকে আমি বিয়ে করবো। বলছে ঠিক আছে, মেয়ে সাবালিকা হোক তবে তোমার সঙ্গে বিয়ে দেবো। তো যে শোনো জনক রাজা, তোমার মেয়েকে কিন্তু আমি বিয়ে করবো, অন্য কাউকে বিয়ে দিও না। জনক রাজা বলছে আপনি কোথায় চললেন? বলছে আমি এখন মহেন্দ্র পর্বতে তপস্যা করতে চললাম। বলছে তপস্যা করতে গেলে দশ বছর বিশ বছর কেটে যায়, আর আমার মেয়ের বিয়ের বয়স যদি পেরিয়ে যায়, হে মুনিবর আমি কি করবো? তাহলে তো হ্যাঁ, আর তোমার মেয়ের বিয়ের বয়স যদি পেরিয়ে যায়, আমি যদি তপস্যাতে আসতে না পারি তাহলে ধনুক তো তোমার ঘরে থাকবে, এই ধনুকের যে গুণ দিতে পারবে তার সঙ্গে বিয়ে দিও। ধনুক সব কথা বলে দিলে, দিয়ে বলছে রাম আমি বহুদিন থেকে তোমার আশায় আছি, তুমি আমাকে একবার তোলো রাম, তোলো রাম। বহুদিনের আশা ধারি আমি, তোলো রাম তোলো রাম। রামচন্দ্র ধনুক তুলতে যাচ্ছে, ধনুক ওঠে না, আর ছেড়ে দিয়েছে আর কাঁদছে, বলছে আমাকে তোলো রাম। তখন বলছে, ধনুক আমি তোকে তুলতে যাচ্ছি, তুই উঠছিস না কেন? তখন ধনুক বলছে প্রভু তুমি এখানে তামা তুলসী গঙ্গা জলে শপথ করো এই ধনুককে কোনোদিন ছাড়বে না। সেদিন সীতাকে বিয়ে করার জন্য রামচন্দ্র তামা তুলসী গঙ্গা জল নিয়ে শপথ করে বলেছিল, ওরে হরধনু আমি তোকে কোনোদিন ছাড়ব না, যত অবতারে যাব তুই আমার কাছেই থাকবি। মাননীয় সুধী সমাজ, রামচন্দ্র যেখানে আছে ধনুক হাতে সেখানে আছে। রাম অবকলেবর ত্যাগ করে যখন কৃষ্ণ অবতার এলো, তখন ধনুক হইল ভাই কৃষ্ণের বংশী। কৃষ্ণ কলেবর ত্যাগ করে যখন গৌরাঙ্গ হয়ে এলো, তখন ধনুক হইল ভাই গৌরাঙ্গের খোল। প্রেমানন্দে একবার বলি হরি বল। আমি প্রশ্ন করেছিলাম কৃষ্ণ, তোমার ত্রেতা যুগে রামলীলায় কথা দেওয়া আছে, তুমি সেই কথা তোমার প্রতিজ্ঞা ছেড়ে দিয়ে তুমি ধনুকটিকে ফেলে দিয়ে চলে গেলে আর ধনুক যদি ফেললে বলো কোথায় তুমি ধনুক রাখলে? ওরে বলো আমার যাই গো। উত্তর দেয়নি বলবো না, উত্তর দিয়েছে। বলছে কোথা সেই বাঁশিটি কোথা? বলছে বাঁশিটা আমার পায়ের তলাতে আছে। মাননীয় সুধী সমাজ, নন্দবাবুর এত কবিতে জ্ঞান, আমি ওকে জিজ্ঞাসা করতে জানতে চেয়েছিলাম, কারণ নন্দবাবুর নাম আছে কবি জগতে। তা তুই বাঁশি তো পায়ের তলায় আছে বললে কিরকম? বাঁশি যদি পায়ের তলায় ছিল তাহলে বৃন্দাবনে বাঁশি বাজছে কেন? বাঁশি বাজছে। আমি দেখলাম সুন্দরতাং বৃক্ষতাং সুন্দরতাং ফুলতাং সুন্দরতা ফলতাং, তো চঞ্চগত করতাং শেষে দেখছি ফসাতাং। কারণ আজ নন্দবাবুর মাল ফুরিয়ে গেছে। কৃষ্ণ যেদিন বৃন্দাবন ছেড়ে ধনুর্যজ্ঞে যেদিন মথুরায় যায়, সেদিন চূড়াবাসী ধরা যমুনাতে। চূড়া বাঁশি ধরা সব যমুনাতে রেখে দিল, দিয়ে চলে গেল ধনুর্যজ্ঞে। বাঁশি থেকে আমাকে টাকা লাগবে না। আর যদি কৃষ্ণ চূড়া বাঁশি ধরা সব যমুনাতে রেখে দিয়ে চলে গেল, আমি যদি ঠিক বলে দেখি আমার টাকা দেবে না, টাকা দেবে না। চূড়া বাঁশি সব যমুনার জলে রেখে গেল। কেন যমুনাতে রেখে গেল? রাখার তো একটা কারণ আছে। আপনারা জানেন বিরজার সঙ্গে কৃষ্ণের যেদিন রাস হয়, রাস মঞ্চে দাঁড়িয়ে ছিল শ্রীরাম। শ্রীরামকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে বিরজার সঙ্গে রাস করছে। যে বিরজা পরবর্তন হল যমুনা। যদি কোনো কীর্তন মূল্যায়ন আমার কথা সাই দেবেন। রাধারানী বলছে শ্রীরাম দ্বার ছেড়ে দাও। শ্রীরাম বলছে না, প্রভুর নির্দেশ দ্বার আমি ছাড়বো না। তো যে আমাকে রাধারানী যেতে দেবে না, যাও তুমি অসুর কুলে জন্মগ্রহণ করো। কাঁদতে কাঁদতে শ্রীরাম অসুর করে চলে গেল। সেই শ্রীরাম হল শঙ্কাসুর, যার স্ত্রী হচ্ছে তুলসী। কাঁদতে কাঁদতে যাচ্ছে আর বলছে, হে গোবিন্দ, আমি যদি তোমার সত্যিকারের ভক্ত হয় তাহলে রাধারানী লঘু বাবা আমাকে গুরুদণ্ড দিল। আমি যদি কৃষ্ণ ভক্ত হয়, রাধারানীকে বলছে, হে রাধারানী, যেই কৃষ্ণের গরবে গরবিনী হয়ে তুমি আজ আমাকে অভিশাপ দিলে, ওই কৃষ্ণ তোমাকে যেদিন ত্যাগ করে দেবে আর তোমার কাছে আসবে
তোমার কাছেই আসবে না।
যেদিন কৃষ্ণ তোমাকে ছেড়ে যাবে সেদিন তোমার কাছে আর আসবে না, জীবনও আসবে না। ঠিক তাই মাথুর লীলা চলে গেল, আর কিন্তু বৃন্দাবনে কৃষ্ণ আসে না। সারা জীবন কেঁদে কেঁদে রাধারানী বলে বৃন্দাবনে আর কিন্তু আসে না। এইবার দরজা খুলে দিয়েছে, চলে গিয়েছে। ঢুকে ভেতরে যেয়ে দেখছে হ্যাঁ বিরজা তার কৃষ্ণকে রাস করছে। তখন বিরজা নদী হয়ে গিয়েছে, আর কৃষ্ণ কৃষ্ণ তখন সাপ হয়ে গিয়েছে, আর রাধারানী তখন ময়ূর হয়ে গিয়েছে। দিয়ে সাপকে ধরে তিন আর তিনটে অঙ্গ ভেঙেছে। বলে কৃষ্ণের তিনটে অঙ্গ ভেঙেছে কেন? এমনি করিয়ে, কারণ ওকে ত্রিভঙ্গ বলে রে। ওরে তিন অঙ্গ ভেঙেছে রে, ত্রিভঙ্গ বলে রে। তখন বিরজা বলছে, হে গোবিন্দ, আমার সঙ্গে তো মিলন হলো না। সেদিন কৃষ্ণ বলছে তোমার সঙ্গে মিলন হবে বিরজা, তুমি হবে যমুনা, তোমাকে আমি এক অঙ্গ দিয়ে দেবো আর এক অঙ্গ রাধারানীকে দেবো। কৃষ্ণ যেদিন কংসের কারাগারে জন্ম হয় কটা হাত ছিল? চারটে হাত। যমুনার জল যখন পড়ে গেল তখন কটা হাত তুললে যখন বসুদেব? দুটো। আর দুটো কোথা গেল? যমুনার কাছে চলে গেল, সেই বিরজার কাছে, যমুনার কাছে চলে গেল। চূড়া ধারাবাসী সব যখন ধনুর্যজ্ঞ যায় তখন সব যমুনার জল রেখে দিয়ে গেল। আর যমুনার সেই যমুনার জল তো দুটো হাত আছে, তাহলে কৃষ্ণের একটা অঙ্গ আছে। হ্যাঁ, এক ভববাংলা গানটা লিখে এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে। কৃষ্ণ কুরুক্ষেত্রে আছে, আর দুটো হাতে যমুনাতে পড়ে আছে, সেই দুটো হাতে হয় বাঁশি বাজছে।
দুটো হাতে ভাই বাঁশি বাজছে,
তোমার বুদ্ধি পরীক্ষার জন্য, তোমার আইকিউ পরীক্ষা করার জন্য আমি তোমাকে এই প্রশ্ন করেছি।
এই প্রশ্ন করেছে।
আজ বোঝা গেল বুদ্ধির ছটা। বলি এই কি বুদ্ধির ঘটা হে, তুমি আমার কাছে শুনে যাও তুমি হায়, আজ শোনো আমার হে। আমি বলেছিলাম হরে কৃষ্ণ নামের মধ্যে চারটে কৃষ্ণ আছে, চারটে কৃষ্ণকে বলছে না কৃষ্ণ সর্বত্রই আছে। তাহলে পাঁচটা কৃষ্ণ লেখেন, ছটা কৃষ্ণ লেখেন, চারটে লিখলো কেন? খেপা সাইতে পয়সা লাগে না তোমার? আজকে খেপা আমি ছাড়াবো।
ও খেপা আমি ছাড়াবো,
তুমি উত্তর দাও ইয়ে স্বর্ণ, তুমি জানো কি জানো না? তুমি যদি বলো আমি জানি না, আমি তোমায় বলে দেবো উত্তর। আমি নইলে উত্তর বলবো না হে, তোমাকে আমি হিন্ট দিচ্ছি। চারটে রাম, চারটে কৃষ্ণ, আটটা হরে আছে। ওই আটটা হরেকে অষ্ট সখী আটটা। এবার চারটে কৃষ্ণ কে কে রে? তবে সুদর্শন, সুভাষিনী, সিংহাসন এই বললে শুনবো না। কৃষ্ণ রাম, চারটে কৃষ্ণ কে কে? হ্যাঁ, যদি বলতে পারছি জানতাম। হ্যাঁ, তুমি আজ ধরতে পেরেছো। সত্যিকারের মা, এই কুরুক্ষেত্র যুদ্ধের মূল দোষী হচ্ছে কৃষ্ণ। কেন? আপনারা তো মেলাতে পুতুল নাচ দেখেছেন, এদিকের পুতুল একটা নাচতে নাচতে চলে আসে, এদিকের পুতুল একটা নাচতে নাচতে। পুতুল কি নাচতে পারে? পুতুল নাচতে পারে না। এক বেটা উপরে প্যান্ডেলে কাপড় নিয়ে ঘেরা থাকে, বাঁশের মাথা করা থাকে, এক বেটা বিকাল থেকে উঠে বসে থাকে সেই মাথা, আর পুতুলের মাথাতে কালো সুতো থাকে, প্যান্ডেল কাপড় ঢাকা থাকে। আমরা দূরে থেকে পুতুল দেখে সুতো দেখতে পাই না। আর যে মাথা চেপে থাকে সে সুতোটা আঙুলে, দুটো আঙুল করে সুতো বেঁধে রাখে, যে সুতোটা করে টান মারে পুতুল ত্রিক করে ত্রিক করে। আমরা জানি পুতুল।